যেহেতু নাম হয়েছে সেহেতু নাম নিয়ে একটু আমরা আস্বাদন করি। কেউ শুনবেন না, আস্বাদন করবেন। ভাগবত শোনা যায় না, ভাগবত আস্বাদনের বস্তু। এ হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, যেই পাঠ করতে আসুক, আমি বাচ্চা মানুষ এসছি বা আমার চেয়ে ছোট আসবে বড় আসবে, যেই আসবে, বিচার করবেন না, একদম না। নিজেকে বড় ভাবা যেমন অপরাধ, ভাগবত যিনি করতে এসছে তাকে বিচার করা তার চেয়ে মহা অপরাধ। আনার আগে বিচার করবেন, আনার পরে কোনো বিচার কাউকে করবেন না। সে যদি একেবারে কিছু জানে না, নিরক্ষর, বুদ্ধিহীন, বিবেকহীন, ভজনহীন, সাধনহীন, তার মধ্যে কোনো প্রেম নেই, তারপরেও তার বিচার করা যাবে না। ভেবেছি কি জানেন, বেশ কিছুদিন ধরে নিরামিষ খাই, তাতে বোধহয় আমি ভক্ত হয়ে গেছি। মিথ্যে কথা। ভেবেছি অনেকদিন ধরে তিলক নেই, তা আমি সাধু হয়ে গেছি। মিথ্যে কথা। এ কোনো কথার মধ্যেই পড়ে না, কথার মধ্যেই পড়ে না। কেউ তিরিশ বছর ধরে সাধনা করে, বলে না, সাধে না। আবার কেউ সাধনাই করে না, তিন দিন ধরে নিরামিষ খায়, সে সাইজে টিজে অস্থির। হ্যাঁ, একেবারে বিরাট সাধু হয়ে যায়। চলুন ওই জায়গাটা থেকে ফিরে আসি। আগে ভাগবত কেন এসছে পৃথিবীতে সেটা আগে জানি। কেন, কি প্রয়োজন ছিল ভাগবতের? বেদ থেকে আমরা কি পাই? বেদ যদি আমরা আস্বাদন করি কি পাই? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। কয়টা? চারটে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। একটা জিনিস আপনি পাবেন না অন্য কিছুতে, সেটা কি? মুক্তি। কোথাও পাবেন না। ভাগবত কি ভেঙে দেখুন, ভয়াকারে ভা গ ব ত। এই ভাগবত কি, এটা কি জানতে হবে। এ কি এগুলো কি বলেছে কেউ? তাহলে আমি আর এটা বলবো না। এগুলো বলেছে কেউ? আচ্ছা, তাহলে একটুখানি বলি, যা জানেন তা বলে কি লাভ আছে। তো এই ভাগবতকে যদি আমরা ভাগি ভাগ করি তাহলে কি হয়? ভয়ে ভক্তি, গয়ে জ্ঞান, তয়ে ত্যাগ, বয়ে বৈরাগ্য। ভতে ভক্তি। ভক্তিহীন ভাবে কখনো মুক্তির পথ প্রসন্ন হয় না, কখনো হবে না। আমি জানি আপনারা আমার চেয়ে ভালো জানেন, কিন্তু এটা এটা একটু আমায় বলুন, পৃথিবীতে এমন একটা পাপ আছে যে পাপ করলে আপনার জীবনেও মাপ পাবেন না, কোনোদিনও পাবেন না। বৈষ্ণব অপরাধ? না না, বৈষ্ণব অপরাধের মাপ আছে। ওই বৈষ্ণবের কাছে গেলে মাপ হয়, তার প্রমাণ আছে, শাস্ত্রীয় প্রমাণ আছে যে ওই বৈষ্ণবের কাছে গেলে আপনি মাপ পেয়ে যাবেন।
আছে না শাস্ত্রীয় প্রমাণ? রূপ গোস্বামী প্রভুপাদ অষ্টবক্রমুনি মাপ পেয়েছিল না? আচ্ছা বলুন, এমন কি পাপ আছে যা আপনি কোনোদিন মাপ পাবেন না? শাস্ত্রের কোথাও লেখা নেই যে এর মাপ আছে। প্রায়শ্চিত্ত আছে, একটা পাপের একটা প্রায়শ্চিত্ত, এটা করলে এটা প্রায়শ্চিত্ত করো, মাপ হয়ে যাবে। বৈষ্ণব সেবা দিয়ে মাপ পেয়েছিল কারা? পঞ্চপাণ্ডবে। কিন্তু এটাতে মাপ পাবার কোনো রাস্তা নেই। সেই পাপটা কি? হ্যাঁ আচ্ছা, যারা যারা তিলক পরেন মা, হ্যাঁ, এবং যারা সিঁদুর পরেন, সিঁদুর পরেন না মা? এই সিঁদুর যারা পরেন, এখানে কয়জন আছেন এরকম হাত তুলুন দেখি একটু। সিঁদুর কারা কারা পরেন একটু হাত তুলে দেখান দেখি মা। একটু হাত আরে খুলেন না, শীত এত এত শীত কিসের? আমার তো শীত নাই, আপনাদের জোরে তুলুন হাত। ওই অর্ধেক তুলেছেন কেন মা আপনি? ওপরে তুলুন। হ্যাঁ, অল্প কয়েকজন ভক্ত আমরা রাধে রাধে বলো একবার, প্রেমসে বলো, আনন্দের সাথে বলো। বলেই না, বলতেই চায় না, কি জোর দিয়ে বলুন রাধে রাধে। হ্যাঁ, প্রেম সে বলতে হবে। রাধা রানীর নাম যদি আসতে কোনো রাধে রাধে, রাধা শুনবেই না, থাকে বৃন্দাবন, অত দূর তো শুনতে পায়। রাধে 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 রাধে, না লজ্জা পায়, রাধে রাধে বলিনি যাকে, এখন আমি বলবো কি করে? নতুন নতুন বললে একটু অসুবিধা হয়নি। ও বুঝতে পেরেছে, ওই মেয়েটা বুঝতে পেরেছে আমার কথাটা, দেখেছেন? আহ মা তুই একবার বল দেখি হাত তুলে, রাধে রাধে বল মা, রাধে রাধে, বা প্রেম সে বলো। চলুন আস্বাদন করি। একটা পাপ কোথাও মাপ নেই, একটা জায়গায় মনুসংহিতার একটা কোটেশনে শুধু লিখেছে, হ্যাঁ মাপ পেতে পারো। পাপটা কি? সেই পাপটা হচ্ছে ভ্রূণ হত্যা। যদি কেউ গর্ভের সন্তানকে মেরে ফেলে, পৃথিবীর কোনো ক্ষমতা, কোন শাস্ত্র কোথাও থেকে তার ক্ষমা করার কোনো অধিকার রাখে না। ভ্রূণ হত্যা, মাতৃগর্ভে বাচ্চা এসে গেছে, বাচ্চা হয়ে গেছে, যে কোনো কারণে মা বাচ্চাটাকে নষ্ট করে ফেললো, মেরে ফেললো, কোনোদিন ক্ষমা পাবে না। তার হাতের খাবার খাওয়াও নিষিদ্ধ। অদীক্ষিতের হাতের খাবার খাওয়া যাবে, কিন্তু ওই মায়ের হাতের খাবার খাওয়া যাবে না। এটারও মাপ আছে। ভাগবত আস্বাদন করবো, কিছু না নিয়ে বাড়ি চলে যাবো, ওরকম ভাগবত আস্বাদন না করাই ভালো। রাত জাগবো কেন কষ্ট করে? কিচ্ছু যদি না নিয়ে যায় রাত জাগার কি আছে? ভাগবত শোনা যাবে না, পেছন থেকে কেউ এসে সামনে বসবেন না, পেছন থেকে পেছনে এসে বসতে হবে, একদম না, সামনে আসবেনই না, ভুলেও না। তো মহা অপরাধ হয়, এক নাম অপরাধ, দুই ধাম অপরাধ, দুটো অপরাধ।
যে পেছনে আসবে সে কি আগে যাবে কোনোদিন? পেছনে যাওয়ার তো পেছনেই যাবে, আগে তো যাবে না। আমরা কীর্তন এটা দেখতে পাই, খুব কষ্ট হয় দেখে। কি দেখি, এটা মালার ঝোলা নিয়ে এসে কীর্তন চলতেছে আর উনি জইপে যাচ্ছে। কি নামই রে বাবা! দুইটা অপরাধ হবে, এক নাম অপরাধ আর একটা ধাম অপরাধ। পেছনে আসছে, এই উনি তো বড় সাধু, বড় তিলক করে আগের থেকে, হ্যাঁ প্রভু প্রভু সামনে সামনে আসো, উনি যেন ব্রহ্মা আসছে, সামনে আসো। কেন সামনে কেন? সবার পেছনে বসবে, একদম সবার পেছনে, যে জায়গাতে রাস্তা, রাস্তার পাশে বসতে হবে। আসতেও প্রণাম, যেতেও প্রণাম, কল্যাণই কল্যাণ। সামনে এসে বসলে আপনি কীর্তনিয়াকে প্রণাম করবেন, বৈষ্ণবকে আপনি প্রণাম করতে পারবেন না। আপনি যখন সামনে বসবেন কীর্তনিয়াকে প্রণাম করতে পারবেন, ভক্তকে প্রণাম করতে পারবেন? সবার পেছনে বসতে হবে। যদি আমি পেছনে চলে আসি তো সবার পেছনে বসবো। আর যখন কেউ আসবে বৈষ্ণব এবং যাবে, হাত দিয়ে তার চরণ দুখানি নিয়ে আমার বক্ষে রাখবো। এই প্রেম শুরু হবে। অপরাধটা কি? এই অপরাধ থেকে ক্ষমা পাবার রাস্তা কি? রাস্তাটা পরিষ্কার করে বলে দিল ভাগবতের শেষ শ্লোক, নাম সংকীর্তনম যস্য, নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশনম। নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশনম। পাপ নাশনম বলেনি, প্রণাশনম বলেছে। নাশনম বললেই হয়ে যেত, প্রণাশনম কেন? সর্ব পাপ নাশনম, ব্যাস সমাধান। না, প্রণাশনম, কারণ সমস্ত পাপ একসাথে মুক্ত করবে। নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশনম, সব পাপ একসাথে মাফ করে দেব, একটা পাপও থাকবে না। অন্য শাস্ত্র কি কি বলল? তুমি যদি ভ্রূণ হত্যা করো তো এই, তুমি যদি কাউকে হত্যা করো ব্রহ্ম হত্যা, তুমি যদি গো হত্যা করো তাহলে এই শাস্তি। কিন্তু ভাগবত বলল না, এত ভাগাভাগি করার দরকার নেই, সর্বপাপ একসাথে নাশ করব। কিভাবে? সর্বপাপ প্রণাশনম। কি করলে? নাম সংকীর্তনম যস্য, যে নাম সংকীর্তন করবে নিত্য নিত্য, তার সমস্ত পাপ একসাথে নাশ করব। কিভাবে করব সেটাও পরিষ্কার করলো। কি বলল? প্রণাম দুঃখ সমানঃ।
প্রণাম দুঃখ সমান, প্রণাম করো যাকে যে যেখানে পাও, শুধু প্রণাম করে যাও। প্রণাম করলেই দুঃখ মাপ হয়ে যাবে, পাপ মাপ হবে। শেষ কথাটা কি আসলো? একদম শেষ কথাটাই বলল, স্তাম নমামি হরিম পরম, স্তাম নমামি হরিম পরম। ভগবানকে সামনে সাক্ষাৎ রেখে প্রণাম। আচ্ছা, এই জায়গাতে আমরা একটু ভগবানকে চিনে আসি। ভগবান কয় রূপে থাকে? ভগবানের কয়টা রূপ? অনেকদিন তো ভাগবত হয়েছে এখানে, নিশ্চয়ই তারা বলেছে, আমরা হয়তো ভুলে গেছি। ভগবানের তিন রূপ। ভগবান তিনটি রূপে বিরাজমান। এক মৃন্ময়ী রূপী ভগবান, মৃন্ময়ী রূপী ভগবান এক। এই যে আপনারা মাটি দিয়ে গড়ে আনছেন না এখানকার প্রতিমা, এই প্রতিমা কি দিয়ে গড়া? মাটি দিয়ে না? এই মৃন্ময়ী রূপী ভগবান, অর্থাৎ মাটি থেকে যা যা উৎপাদিত হবে। গাছ দিয়ে ভগবান বানানো হয় মূর্তি, হ্যাঁ, কাঠের মূর্তি তৈরি করা হয়, অষ্টধাতু দিয়ে তৈরি করা হয়, সবই মাটির থেকে সৃষ্ট। এই মাটি থেকে সৃষ্ট, তাই এগুলো দিয়ে তৈরি করা হয় ভগবান। এই এক হচ্ছে মৃন্ময়ী রূপী ভগবান, আরেকটি চিন্ময়ী রূপী ভগবান। এই ভগবানের কথা একটু পরে বলি। আরেক হচ্ছে বান্ময়ী রূপী ভগবান। বান্ময়ী রূপী ভগবান কোনখান? যে গ্রন্থের মধ্যে ভগবানের লীলা অপ্রাকৃত লীলা নিহিত রয়, যে গ্রন্থের মধ্যে ভগবানের নিজের মুখের বাণী থাকে, সরাসরি ভগবান যা স্বীকৃতি দিয়েছে, গীতাতে তার নিজের মুখের বাণী, মুখাশ্রিত বাণী গীতায় আশ্রিত হয়েছে, সেটা ভগবান, বান রূপী ভগবান। এই ভাগবত বান রূপী ভগবান। তাই ভাগবত আসা মাত্র সকলে বাহু তুলে হরিবোল বলা উচিত এবং উলুধ্বনি করা উচিত। ছোট্ট গল্প করি। আমি হলো বৃন্দাবন যাব না, এটা আমার ব্রত। সবাই বৃন্দাবন যাবার চায় না? আমি ব্রত করছি বৃন্দাবন যাব না। আমার গুরুদেব আদেশ দেয় না কখনো। আমি কখনো কাউকে আদেশ দিলে আমার গুরুদেব দেয় না, শিখছি তো ওখান থেকে। বলছে যে বাবা বৃন্দাবন গেলে একটু এই পর্যন্ত, কিন্তু এর বেশি বেশি বলবে না। তিনি বৃন্দাবনেই থাকেন, হরিপ্রসন্ন গোস্বামী প্রভুপাদ, বৃন্দাবনেই তার বাস। তো তিনি বারবার বলেছেন একটু বৃন্দাবনে এই পর্যন্ত, আর বলে না, মানে আদেশ করলে যেতে হবে, আর আমি তো ওই রকম আদেশ করলে তো যাবই যাবো, কিন্তু উনি আর আদেশ করতেছে না। আমি অপেক্ষায় রয়েছি, তুমিও কও না আমিও যাব না, তুমিও কও না আমিও যাব না। আগে তুমি কও তারপরে আমি যাব, তুমি নিবা না তো আমি যাবো কেন? ওই অপেক্ষায় রয়েছি। হঠাৎ একদিন আমার সহধর্মিনী তিনি বলল, শোনো গুরুদেব বৃন্দাবনে থাকে, একবার একটু যাওয়া দরকার না?
আমি কি কইলে এতদিন পর? আমি কোথায় থাকি? মালদা আশ্রমে। মালদাতে আশ্রম, ওখান থেকেই ট্রেন আছে, গেলে চলে যাওয়া যায়। আমি আর যাই না, উনিও আর নেই না। হঠাৎ করে আমার সহধর্মিনী একদিন বলছে, বৃন্দাবন, মানে আমাকে তো বলে নাই, ওকে বলছে বাবার একবার বৃন্দাবন নিয়ে আয়। তাহলে তো কি ব্যাপার, তুমি বললা কেন এত রাতে? কয় না, গুরুদেব বলছে একবার যাওয়া লাগে, টাকা নাই, নিজের পকেটের পয়সা দিয়ে টিকিট কেটে বৃন্দাবন যাওয়ার লোক আমি না। ভাবনাটা বুঝেছেন? তুমি যদি নিবা, নেওয়ার মতো নাও, আমি যাবার মতো যাইতে পারবো না, আমার যাবার ক্ষমতা নাই। তুমি যদি দয়া করে কৃপা করে আমাকে না নাও, আমার মতো পাষাণ, আমার মতো ভজনহীন, আমার মতো অযোগ্য ভক্ত তোমার আর কেউ নাই জগতের বুকে। তোমার চরণ তরিতে যদি আমাকে নিয়ে যাও তবেই যেতে পারবো, নচেত যাইতে পারবো না। বসে আছি, তিন রাত্রি পর চার দিনের দিন মোবাইলে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ আসলো। মেসেজটা খুলে দেখতেই বললাম, শোনো শোনো বন্ধু, আমার সহধর্মীকে আমি বন্ধু বলে ডাকি, শোনো বন্ধু, একটা মেসেজ আসছে। কি? কে যেন দিল্লির টিকিট করে পাঠিয়েছে, দিল্লি যেতে হবে। বলে দিল্লির কাছাকাছি না, উত্তরপ্রদেশ, দিল্লি থেকে ষাট টাকা ট্রেনের ভাড়া মাত্র, অল্প কয়েক ঘন্টার রাস্তা। বলে দেখো মনে হয় গুরুদেব কৃপা করছে, আমার জন্য কৃপা করে, আমার জন্য কৃপা আছে তার। রাত দুইটা একটা ফোন, বাবা রাগ করবেন আমি বললে? না রে বল। তিনটা টিকিট পাঠাইছি বাবা, দয়া করে যদি একটু আসতেন, বৃন্দাবন দেখতে যেতে চাইছিলাম আপনাকে নিয়ে। শিষ্য ছেলে ফোন করেছে। আমি কি বললাম জানেন? টিকিট আর কারে পাঠাইছস? ও জানে যে ছেলে তার বাবা মারে ভাত দেয় না, অন্তত এই পাগলা গোসাই তারে শিষ্য করে না। তুই আমারে নিয়ে যাবি বৃন্দাবন, তোর বাবা মার টিকিট করছিস কিনা আগে কহ। ও বলে বাবা আমি আমার বাবা মার টিকিটটা আগে পাঠাইছি, এই জন্য আপনারে নিতে চাই। ও আচ্ছা। সকালে যথারীতি রওনা হলাম, দিল্লিতে পৌঁছালাম। গুরুদেব জানে না আমি আসতেছি, এটা আমার ধারণা যে আমার গুরু আমার বাবা জানে না যে আমি আসতেছি।
মথুরাতে স্টেশনে ট্রেনটা থামলো, একটা গাড়িও পাচ্ছি না বৃন্দাবন যাবার। হঠাৎ করে দেখলাম আমার দয়াল বান্ধব মাথায় পাগড়ি বাঁধা, কাছে এসে বলতেছে, গাড়ি নিয়ে দাঁড়ায় আছি, উঠবি না? গাড়িটা নিয়ে দাঁড়ায় আছি, তুই উঠবি না গাড়িতে? মারে প্রেম করতে হবে, ভালোবাসতে হবে। মুখের সাটা মেয়ে ভগবান পাওয়া যাবে না, কিন্তু প্রেম করতে হবে, প্রেম। নয়নে জল থাকতে হবে মা, ভক্তি থাকতে, অবিচল ভক্তি। ভক্তির জায়গায় কম হলে মা ভগবান কৃপা করে না। বুকে হাত দিয়ে বলতে পারো সুখে আছো? বুকে হাত দিয়ে বলতে পারো ঋণ নাই কারো কাছে? বুকে হাত দিয়ে বলতে পারো যে আমার মতো সুখী আর কেউ নাই? পারো বলতে? এটা বলতে পারো আমার চেয়ে দুঃখী আর জগতের বুকে কেউ নাই? সুখ কোথায় থাকে জানো মা? সুখ হলে এইখানে থাকে, একেবারে নীরবে। সবাই চায়, কেউ পায় না। কেউ চায় না একটা জিনিস, সেটা দুঃখ। তা বাড়িতে এসে সারাদিন করা না রে, দরজা খোল আমি আসছি। পারলে আপন করতে কাউরে? দশ বছর সংসার করো কিলাকিলি লাগে, পাঁচ বছর সংসার করো বোর সাথে বনে না। হ্যাঁ, সবচেয়ে আপনকে আপন করতে পারলাম না তো বউ আপন হবে কেমনি? যাকে আপন করার কথা ছিল। সংসার দুঃখ জলদ প্রতিতস, সংসার দুঃখের আলো জলরাশি। কাম ক্রোধাগ্নি মাতরাই কেবলই কুতস্য, দূর বাসনা নিগরিতস্য নিরাশ্রয়স্য, চৈতন্য চন্দ্রায় মম দেহ পদাবলম্বন, চৈতন্য চন্দ্রায় মম দেহ পদাবলম্বন। প্রথম কথা হচ্ছে স্বামীর বস্তু কাউকে দান করবে না। স্বামীর বস্তু কি রে মা? স্বামীর কোন বস্তু তোমার কাছে আছে বলো? খালি কি একটা উপাখ্যান করে চলে যাবো না এগুলো বলবো? শুধু উপাখ্যান করে চলে যাবো না এটা বলবো? কোন বস্তু স্বামীর কোন বস্তু আপনার কাছে আছে বলুন? কি মা? সিঁদুর। বাহ, এক মা বলে ফেলছে সিঁদুর। আর কিছু আছে? আর কিছু নাই? শাখা কিটা পড়াইছিল?
মরলে তোমার কি কি মুছবো মা? সিঁদুর মুছবো, শাখা ভাঙবো না? আমি এক মাকে দেখছি বিক্রমপুরে পাঠে গিয়ে, পাঠে গিয়েই দেখতেছি সে শাখা দান করবে, পাঁচজন আয়কে শাখা দান করবে। আবার সিদ্ধান্ত নিচে দিতে আইসে আমার কাছে, মরছাও তুমি তোর? বলে না। কার জিনিস? বলে আমার স্বামীর। তুই দিস কেন? যে বস্তু তোর নয় সেই বস্তু তুই দান করতে পারিস না। আরে যে বস্তু তোর তা দান কর। স্বামীর কল্যাণের জন্য নয়নের জল দান করে দাও। স্বামীর কল্যাণের জন্য নয়নের জল গোবিন্দের চরণে দিয়ে দাও। যমরাজের বাবার ক্ষমতা নেই তোমার স্বামীকে কেড়ে নিয়ে যেতে পারে। তা তো করতে পারতেছি না। সিঁদুর কি মন্ত্র পড়ে নাও মায়েরা? কি মায়েরা সিঁদুর মন্ত্র পড়ে নাও? সিথির সিঁদুর মন্ত্রবিহীন পড়লে সেটা রং সম হয়। আর প্রশ্ন করবো না, শুধু উত্তর দিয়ে যাচ্ছি, সময় কম। এই আঙ্গুলটার নাম বিষ্ণু আশ্রিত আঙ্গুলম। এই আঙ্গুলটা যারা এখানে নিরামিষ সেবা করেন বা প্রসাদ ভোজি আছেন, যারা নিরামিষ সেবা করেন এবং প্রসাদ ভোজি আছেন, তাদেরকে বিনীতভাবে ব্যাসপীঠ থেকে অনুরোধ করছি, চরণে হাত রেখে, কেউ কখনো ভাববেন না আপনি নিরামিষ সেবা করেন, ভাবনাতেও যেন না আসে। যারা তিলক সেবা নেন তারা কখনো আয়নার সামনে গিয়ে দেখে ভাববেন না যে আপনি বড় সুন্দর হয়েছেন। আবার বলছি, গুরু কৃপা হি কেবলম, অন্য কিছু নয়। গুরু কৃপা পেলেন, কৃষ্ণের কৃপা পেলেন, বৈষ্ণবের কৃপা পেলেন, কিন্তু একের দয়া ভিন্ন জীব নরকেতে গেলেন। গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হলো, একের দয়া ভিন্ন জীব নরকেতে গেল। সে একটা কে? সে এক হচ্ছে আমি। আমাকে আমি দয়া করি নাই, আমাকে আমি দয়া করি নাই বলে আমাকে কেউ কিন্তু স্বর্গে নিয়ে যেতে পারবে না। আর বৈষ্ণব তো স্বর্গ আশাই করে না। কিসের জন্য স্বর্গে যাবে? স্বর্গে দেবতারা থাকে, তারাও কামনা করছে, হে ভগবান আমাকে একবার মানুষ করে মানুষ কুলে পাঠাও, যেন আমি সেখানে গিয়ে গোবিন্দ চরণ সেবা করতে পারি, বৈষ্ণবের চরণ সেবা করতে পারি, একবার পাঠাও। মারে তিলক দেওয়া বন্ধ, এ আলাদা গোসাই, বেজাইলে গোসাই, তিলক মিলক দেওয়া বন্ধ। তিলক যারা নেবেন তারা বাড়িতে পড়ে আসবেন পাঠে আসার সময়। পাঠে আসার পর পাঠের কথা হচ্ছে, গোবিন্দের অপ্রাকৃত লীলা কথা হচ্ছে, আর সেই সময় আপনি তিলক দিতে যে আরেকজনের ধ্যান ভঙ্গ করবেন, এই নিয়ম কোথায় পেয়েছেন? বন্ধ এটা।
অন্য পাঠকরা বলবে না, কারণ তাদের আবার আশা লাগবে, ওই ভাবনা আছে। আমার তো ওই ভাব নাই না, আমি কালকে বাঁচবো কিনা তাই তো জানি না। আপনি যে আগামী বছর আমার আনবেন, আমি বাইসে থাকবো তো কালকে, এই নিশ্চয়তা দেন আগে। তা করলেন কেমন করে?
না কইছি যে প্রভুর যে কৃপা,
প্রভুর কৃপা পরে আপনার কৃপা হবে কিনা সেটা আগে বলেন। আপনি বলেন আগামী বছর আমি বেঁচে থাকবো, নিশ্চয়তা দেন।
না এর কোনো গ্যারান্টি নেই, not guarantee.
একটা গ্যারান্টি নাই, সেটা হচ্ছে আমি কখন মরে যাব। এই জন্যই মানুষ এখনো ধর্মপথে অগ্রসর হচ্ছে না। পরীক্ষিত মহারাজ জেনে গিয়েছিলেন সাত দিন পরে তক্ষক দংশনে তার মৃত্যু, তাই তিনি সকল ফেলে, সমস্ত কিছু ফেলে দিলেন, কিচ্ছু সাথে রাখলেন না, এক কাপড়ে বেরিয়ে গেলেন। কোথায় কোথায় পাবো আমি সেই বান্ধব, যে বান্ধব পরম বান্ধব ওই আমার গোবিন্দের কাছে পৌঁছে দিতে পারে? কোথায় আছে সেই বান্ধব আমার? কে আমাকে নিয়ে যাবে সেখানে? আমার এত অর্থ কাজে লাগলো না, আমার এত সৈন্য কাজে লাগলো না, আমার এত বড় প্রাসাদ কাজে লাগলো না, অভিশাপ থেকে আমাকে কেউ বাঁচাতে পারলো না, তাহলে আমাকে বাঁচাবে কে? কে সে? গিয়ে পৌঁছালেন শুকদেব গোস্বামী প্রভুপাদের কাছে। তিনি কি বললেন জানেন? চারটা নিয়ম তোমাকে মানতে হবে যদি আমার কথা শুনতে চাও। চারটে নিয়ম আমার কথা শুনতে চাইলে তোমাকে মানতে হবে। পরীক্ষিত মহারাজকে পাওয়া মাত্র তিনি নয়নের জলে চরণ ধুইয়ে দিলেন, মালা চন্দন করে বললেন, এবার কৃপা করে বলুন আমি কেমন করে আনন্দের সাথে আমার আপন বাড়ি ফিরে যেতে পারি। চারটে নিয়ম বলেছে, তিন নম্বর পর্যন্ত বলতে বলতেই হয়ে গেছে, আর চার নম্বর বলাও লাগেনি। প্রথম নিয়ম, জিতাসন, তুমি তোমার আসনকে জয় করো। এই যে আসনে বসে আছো সেই আসনটাকে জয় করো। বলে আসন কি করে জয় করব? বলে আমার দিকে তাকাবে, আমার চোখে চোখ রাখবে। কৃষ্ণ ভক্ত নয়নে যায় চেনা মা। কৃষ্ণ ভক্তের আর কিছু দিয়ে চেনার দরকার নাই, তার নয়ন দেখলে চেনা যাবে যে কৃষ্ণ ভক্ত। যার গৌর কথা শুনতে নয়ন অঝরে জল ঝরে, সে কৃষ্ণ ভক্ত। বললে আমি আপনার দিকে তাকালে কি হবে? বলে আমি যতক্ষণ পলক না দেব তুমি ততক্ষণ পলক দেবে না। দেখুন আলোচনা কোথায় যায় গভীরে। বলে তাহলে কি হবে? বলে আমি যা বলবো তা তোমার কান দিয়ে প্রবেশ করে হৃদয়ের মধ্যে আটকে যাবে, তুমি চোখ বন্ধ করলে সেটা সরে যাবে।
চোখ বন্ধ করলেই সেটা সরে যাবে। তোমাকে আমি যা হৃদয়ে প্রবেশ করাবো তা তুমি সামনে একদম ছবির মতো দেখতে পাবে। হ্যাঁ, তবেই তোমার প্রেম হবে। বলে তারপরে কি হবে? বলে তারপর কি হবে জানো? জিত শ্বাস। যারা শিক্ষা মন্ত্র নিয়েছেন তারা এই বিষয়টা এবার আস্বাদন করুন। জিত শ্বাস, বারো আঙ্গুল শ্বাস ভেতরে যায়, বাইরে যায়। আপনি নিত্য বাঁচেন, নিত্য মরেন। যখন আপনার নিঃশ্বাস বাইরে তখন আপনি মৃত্যু, যখন ভেতরে ঢোকে তখন আপনি জীবিত হন। এই জীবিত মৃতর খেলাটা যারা বুঝে নিয়েছে তারা কখনো আর মায়ার খেলায় আবদ্ধ হয় নাই, তারা মায়াকে অতিক্রম করেছে। এই চব্বিশ বারোকে চব্বিশ করে চব্বিশকে আটচল্লিশ করতে পারে কারা? যারা ভজন করে, যারা সাধক। বাবা সাধারণ কথা নয়, কথা বলো আমার বাবা সোনারা, বসে যাও। রোজ তো আসবো না, প্রতিদিন তো আসবো না রে মা, তোমাদের ঠকিয়েও যাব না। বিচার যে হবে একদিন। ব্যাসপীঠে বসেছিলি, ঠকিয়ে এসেছিস। সাধারণ রে ঠকালে অপরাধ কম হয়, কিন্তু যদি একবার এখানে বসে কেউ কাউকে ঠকায় তার কোন ক্ষমা হয় না রে মা, কোনোদিন তার ক্ষমা হয় না। নিঃশ্বাসকে জয় করো, কি হবে তাহলে? বলে তোমার ছয় রিপু জয় হবে, কাম জয় হবে, কাম জয় হলে ক্রোধ জয় হবে, ক্রোধ জয় হলে মদ জয় হবে, মদ জয় হলে মাৎসর্য জয় হবে, মাৎসর্য জয় হলে মোহ জয় হবে। তুমি এই ছয়টাকে জয় করতে পারবে। বলে তারপর কি হবে? বলে তারপর তোমার দশ ইন্দ্রিয় তোমার বাধ্যগত হবে। বলে প্রভু তারপর? জিত সঙ্গ। তাকিয়ে আছে পরীক্ষিত মহারাজ। কি বললেন প্রভু? জিত সঙ্গ, আমি তো সঙ্গ জয় করেছি। আমার স্ত্রী, আমার পুত্র, আমার কন্যা, আমার প্রজাবর্গ, আমার সেনাপতি, আমার সৈন্য, আমার পশুরা, সব তো আমি জয় করেছি, আমি রাজা। হেসে দিয়ে বললেন পরীক্ষিত, এ সঙ্গ সে সঙ্গ নয়, এ সঙ্গ হচ্ছে পরমের সঙ্গে পরমাত্মার সম্পর্ক। সে সঙ্গ কি জয় করতে পেরেছ? সেই সঙ্গটা আগে জয় করো। বলে তাহলে কি হবে? তাহলে তুমি জানতে পারবে মূল সঙ্গটা কি। প্রভু মূল সঙ্গটা তাহলে কি? এই এখন বলল সাধু সঙ্গ, সাধু সঙ্গ, সাধু সঙ্গ।
তুমি যদি মূল সঙ্গটা চাও তো আগে সাধুর বাজারে যাও। কখন যেতে পারবে জানো? এমনি যাওয়া যাবে না। পূর্ব জন্মের সুকৃতির ফলে এ জন্মে সাধু সঙ্গ মেলে। পূর্ব জন্মে সুকৃতি না হলে এ জন্মে সাধু সঙ্গ করতে পারবে না।